চলে এলাম আমার গাড়ির কাছে। হ্যালো ফ্রেন্ডস, welcome, সুস্বাগতম আবার একটা নিউ ব্লগে। তো এখন বাজে বিকাল চারটা, এইমাত্র বাড়ি থেকে বেরোলাম আমি একটা ভাড়ায় যাব বলে। তো আজকে যাব আমি কলকাতা। তো কি লোডিং করব না করব, কোন রুট দিয়ে যাব অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো অনেকটাই লেট হয়ে গেছে, পার্টি বারবার ফোন করছে, বেশি দেরি না করে বেরিয়ে পড়ি। তো রাস্তায় যেতে যেতে কথা হবে, চলো স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো, অবশ্যই ভিডিওটা ভালো। বেরিয়ে চলে এসেছি। তো বর্তমান নন্দীগ্রাম চণ্ডীপুর রুটে আছি। তো এই মুহূর্তে আমি রেপাড়া ক্রস করছি। তো বন্ধুরা, আজকের যে আমার লোডিংটা বুকিং হয়েছে, তো বাড়ি থেকে আমাকে চল্লিশ কিলোমিটার যেতে হবে, গিয়ে আমাকে লোডিং করাতে হবে। তো অলরেডি এই রেপাড়া ক্রস করে এলাম। তো আমি প্রথমত যাব লোডিং পয়েন্টে, গাড়ি লোড করাবো, তারপরে ওখান থেকে গাড়ি ছাড়বো। তো কোথায় লোড করাচ্ছি তোমাদেরকে দেখাবো গিয়ে। আর আজকের আমার রাস্তা জার্নি হবে টোটাল তিনশো কিলোমিটারের ওপরে। সারা রাত্রি হয়তো আমাকে আজকে জার্নি করতে হবে, রাত্রেই খালি হয়ে যাবে পার্টি বলেছে। তো আর কলকাতাতে রাত্রে নো এন্ট্রিটা থাকে না। তো চলো লোডিং পয়েন্টে গিয়ে দেখাচ্ছি। তোরা আমি চণ্ডীপুর চলে এলাম। তো বাঁ দিকে রুটটা নিচ্ছি, এটা চলে যাচ্ছে দীঘার দিকে। তো আমি দীঘার দিকে কেন নিলাম তোমাদেরকে বলি একটু। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে বাজকুল চলে এলাম। তো সোজা ব্রিজের উপর দিয়ে চলে যাচ্ছে দীঘার, আমি এই ব্রিজের নিচ থেকে নিচে দিয়ে যাব। তো তোমাদেরকে বলেছিলাম যে আমাকে চল্লিশ কিলোমিটার মতন গিয়ে লোড করতে হবে, সেই কারণে এই আমাদের গাড়িটা আজকের বাজকুলে লোড হবে। তো ওই কারণে আমি ওই ওই রুটটা ছেড়ে দিয়ে এই এই রুটটা ধরলাম। আর সামান্য কয়েক কিলোমিটার গেলেই আমাদের লোডিং পয়েন্ট। তো চলো তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি আমাদের গাড়িতে কি লোডিং হবে। তো বন্ধুরা ফাইনালি আমি চলে এলাম লোডিং পয়েন্টে। আসার সঙ্গে সঙ্গে গাড়ি লাগিয়ে দিয়েছি লোডিংয়ের জন্য। আর দাদারা হয়তো খুব তাড়াতাড়ি লোড করা শুরু করে দেবে, করে গাড়ি ছেড়ে দেবে। তো বন্ধুরা অলরেডি আমাদের গাড়িতে লোড করা শুরু করে দিয়েছে। তো আজকের আমাদের গাড়িতে ফার্নিচারের মাল লোড হচ্ছে, তোমাদেরকে দেখাই একটু। তো দাদার এটা গোডাউন, আর ওখানে মালগুলো তৈরি হচ্ছে। এরকম খাট পালঙ্ক, ড্রেসিং টেবিল টু জেড নিজের হাতে তৈরি করছে দাদারা। দেখতে পাচ্ছ দাদার গোডাউন এটা। তো এখানে বক্স খাটগুলো এই যে তৈরি হচ্ছে, একদম নিজের হাতে তৈরি করে দাদা। তোমাদেরকে আরও একটু ভিতরের দিকে গিয়ে দেখাই। খুব সুন্দর সুন্দর ডিজাইনের, একদম নিজের হাতে শাল কাঠ, তারপরে বিভিন্ন কাঠের তৈরি করেন নিজের হাতে এনারা। তো দাদার নাম ঠিকানা তোমাদেরকে বলে দিচ্ছি, এখানে এসে তোমরা যোগাযোগ করতে পারো। খুব সুলভ মূল্যে দাদা মাল ছেড়ে দেয়। এইখানে দেখো একটা এই যে নিজের হাতে এই যে মিস্ত্রিদা
কইব তো একটু সাইজা টাইজা আসতি।
মিস্ত্রিরা তৈরি তৈরি করছে, এই যে কাজ করতেছে এখানে। আর এই যে আমাদের গাড়ি, দাদারা এই যে লোড করে লোড করতেছে। তো আমি নাম ঠিকানা দাদা দিয়ে দেব, তোমরা যদি কেউ বানাতে চাও এই দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। এখানে একটা দরজা আছে, দেখো কত সুন্দর ডিজাইন, শুধু ডিজাইনটা দেখো, খুব সুন্দর ডিজাইন, গণেশ মূর্তির ডিজাইন করে দিয়ে করেছে। এটা এখন সম্পূর্ণ রেডি হয়নি, এটা রেডি হবে কালার টালার হয়ে একদম ফ্রেশ করে রেডি হলে এটা আরও সুন্দর লাগবে দেখতে। এটা জাস্ট এখন ডিজাইনটা তৈরি হয়েছে, এরপরে অনেকগুলো কাজ বাকি আছে, কাজগুলো কমপ্লিট করলে তখন দেখতে আরও খুব সুন্দর লাগবে।
বন্ধুরা সন্ধে হয়ে এসছে প্রায়, তো আমিও লোডিং করা কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করার পর ওই দড়ি টড়ি দিয়ে ভালো করে বেঁধে নিয়েছি। খুব একটা বেশি মাল না যদিও। তো পার্টির জন্য ওয়েট করছি, এলেই গাড়ি ছেড়ে দেবো। বন্ধুরা লোডিং করা কমপ্লিট হওয়ার পর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো বর্তমান এই বাজকুল চলে এলাম। তো এরপরে আমি দীঘা টু নন্দকুমার রুটটা ধরবো, একদম নন্দকুমার হয়ে বেরিয়ে যাব। বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, খুব খিদে পাচ্ছে বলে গাড়িটা সাইড করলাম, টিফিন করব বলে। এই যে এসছি দোকানে, টিফিন করে এখান থেকে আবার গাড়ি ছাড়বো। তো এই যে আমাদেরকে খাবার দিয়েছে, মুড়ি নিয়েছি, পেঁয়াজি নিয়েছি। আর এই যে দাদারা, এই দু দাদা আমার সঙ্গে যাচ্ছে। আর এই যে কাকার দোকানে সবসময় খাওয়া দাওয়া করি আমরা, এখানে খুব ভালো করে খাবার পাওয়া যায়। তো বন্ধুরা ঘড়ির কাঁটা এখন সন্ধে সাতটা। তো আমি চলে এলাম নন্দকুমার চৌরাস্তা মোড়। তো ডান দিকে চলে যাচ্ছে তমলুক, আর ওই রাউন্ড ঘুরে চলে যাচ্ছে হলদিয়া। আর আমি এই যে মেছোদা রুটটা ধরে নিলাম, ন্যাশনাল হাইওয়ে। বন্ধুরা পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো এই যে আমাদের গাড়িতে ডিজেল ভরছে দাদা। তো ডিজেলটা ভরা হয়ে গেলে দাদাকে পয়সা দেবো এই যে। তো আমি আজকে তেল নিচ্ছি দু হাজার টাকার মতন। তো আমাদের এখানে তেলের প্রাইসটা দেখে নাও। তো ডিজেল ভরা হয়ে গেলে এখান থেকে আবার গাড়ি ছেড়ে বেরিয়ে যাব। তো বন্ধুরা আমি এই মুহূর্তে রাধামণি টোল প্লাজা চলে এলাম।
খেয়াল এটি মানে আছে
তো এখানে টোলটা কেটে নেব,
মানে মানে হোটেলে টোটেলে খেয়াল এটি
কেটে বেরিয়ে যাব। ওই মালা, এ দাও একটা।
মানে হোটেলে টোটেলে খেয়াল এটি। আচ্ছা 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 হোক, আবার কিছুটা যাই ফোন করবো যাবো না।
দশ টাকা ফেরত দাও। তো বন্ধুরা তো বন্ধুরা আমি ওই নন্দকুমার মেচেদার রুটটা ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়ে কলকাতা খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ধরলাম। তো বর্তমান আমি এখন এই কোলাঘাট ক্রস করছি। এইদিকে হালকা হালকা বৃষ্টি পড়ছে সামনের দিকে। তো বন্ধুরা জামটা দেখো কত বড় লম্বা জাম। পিছন দিকটা একটু দেখাই তোমাদের, দেখতে পাচ্ছ? পাক্কা আধ ঘন্টার বেশি দাঁড়িয়ে আছি এই জাম্পে। কত সময় লাগবে কি জানি এই জাম কাটতে। আগলি কোনো সমস্যা হয়েছে মনে হয় আমার ধারণা। সামনে গেলে বুঝতে পারবো কি কারণে এত বড় লম্বা জাম। সামনের দিকে এগিয়ে এসে বুঝলাম যে এই কন্টেনারটা অ্যাক্সিডেন্ট করেছে, সেই কারণে এত জাম। আস্তে আস্তে করে এগোচ্ছে গাড়িগুলো। কিভাবে অন্ধকারে হয়তো বোঝা যাচ্ছে না কিভাবে আগলির বনারটা একদম শেষ হয়ে গেছে।
হ্যালো হ্যালো
লম্বা জাম কাটিয়ে আসার পর এই ধুলাগড় টোল প্লাজায় এলাম। পাঁচটা দশ টাকা নিয়ে নিলে? আচ্ছা নাও, আশীর্বাদ করছো তো?
এই করে বই করে ড্যান্স করে
দশ টাকা নিল, এই টোল কেটে নিল, বেরিয়ে যাচ্ছি আমরা। তো বাঁ দিকে চলে যাচ্ছে কলকাতা, সোজা বেরিয়ে যাচ্ছে দিল্লি ডানকুনি হয়ে। তো আমি যেহেতু কলকাতা যাব, এই সাঁতরাগাছি রুটটা ধরবো, বাঁ দিকে কলকাতা যাচ্ছে। তারপরে নো এন্ট্রি পাবো কিনা সেটাই আবার ভাবছি, টেনশন হচ্ছে, দেখা যাক কি হয়। তো বন্ধুরা আমি এই মুহূর্তে সাঁতরাগাছি চলে এলাম। আজকের নো এন্ট্রি ছিল, তার জন্য প্রচুর জাম, প্রায় দু ঘন্টা লেট হয়ে গেল আমাদের। তো বর্তমানে এই সাঁতরাগাছি ক্রস করছি।
তো বন্ধুরা, এতটা সময় কাটানোর পর আমি এই মুহূর্তে এই যে সেকেন্ড ব্রিজ ক্রস করছি, যেটা হুগলি সেতু নামে পরিচিত। বন্ধুরা, আমি হেস্টিং ক্রস করার পর সুভাষচন্দ্র বোস রোডটা ধরেছি। বন্ধুরা, ফাইনালি আমি আনলোডিং পয়েন্টে চলে এলাম, তো যেখানে আমাদের গাড়িটা খালি হবে। তো এই যে গাড়ি লাগিয়ে দিয়েছি খালি করার জন্য। দেখা যাক কত সময় পর খালি করা শুরু করে দাদারা। এখন বাজে প্রায় রাত্রি সাড়ে বারোটা।
কি দেখছি বলো? ঘুমানো আছে, খোলার পরে কথা। Hi guys, hi guys, আমরা খেতে খেতে করে খাওয়া দাওয়া করছি।
তো বন্ধুরা, এই মাত্র আমরা রিটার্নের জন্য গাড়ি ছাড়লাম। তো এখন বাজে ভোর চারটে। এইমাত্র গাড়ি ছেড়ে বেরিয়ে এলাম ওখান থেকে। তো দেখা যাক। তো আমরা ভিআইপি বাজার মেট্রো চলে এলাম। মেট্রোটা নিচ দিয়ে ক্রস করছি এখন। বন্ধুরা, আমি এই মুহূর্তে এই যে হেস্টিং চলে এলাম। তো সিগন্যাল পড়ে আছে, সেই কারণে দাঁড়িয়ে গেলাম। সিগন্যালটা ছেড়ে দিলে বেরিয়ে যাব। তো বন্ধুরা, ফাইনালি আমি আবার হুগলি ব্রিজ চলে এলাম। তো এই মুহূর্তে ব্রিজটা ক্রস করছি। ব্রিজ ক্রস করার পর ব্রিজের টোল আছে, টোল দেব, তারপরে আবার বেরিয়ে যাব। তো বন্ধুরা, হুগলি ব্রিজ ক্রস করার পর
Take the next left, then use the left lane to turn slightly left.
তো আমি যে টোলে চলে এলাম। তো টোলটা কেটে বেরিয়ে যাব। শুভ সকাল বন্ধুরা। তো সারা রাত্রিটা কাটিয়ে দিলাম, তো ভোর হয়ে গেছে। তো এই মুহূর্তে আমরা কনামোড় এলাম মাত্র। তো এই যে খড়গপুর কলকাতা ন্যাশনাল হাইওয়েটা ধরেছি সাঁতরাগাছি ক্রস করার পর।
তো বন্ধুরা কটা বাজে? তো বন্ধুরা এখন বাজে ভোর সাড়ে পাঁচটা। তো আমি এই মুহূর্তে ধুলাগড় টোল প্লাজা চলে এলাম।
ও টাকা তুলে
টোল কেটে নেব, টোল কেটে নিয়ে বেরিয়ে যাব এখান থেকে।
হ্যাঁ
বন্ধুরা গাড়ি সাইড করলাম, তো এক কাপ করে চা খাবো বলে, তো ওই যে চা দোকান যাব, চা খাবো এক কাপ করে সবাই মিলে। চোখ মুখের অবস্থা দেখেছো, সারা রাত্রি ঘুম নেই তো, একদম অবস্থা খারাপ। তো বন্ধুরা আমরা এই মুহূর্তে উলুবেড়িয়া চলে এলাম, গলাঘাটে দাঁড়াবো, দাদার একটু প্রয়োজন আছে, কি দরকার আছে, কাজ মেটাবে।
চলো দেখা যাক।
তো বন্ধুরা কত বড় একটা দুর্ঘটনা হয়ে গেছে দেখো, এখানে মাছ গাড়ি পাল্টি খেয়ে গেছে। প্রশাসন আছে, আমাদেরকে দাঁড়াতে দিল না, দাঁড়িয়ে ভাবতিলি। তো বন্ধুরা আমরা আবারও রাধামণি টোল প্লাজা চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ
ব্যালেন্স নেই যদি গাড়ি নিয়ে কেন বাড়ায়,
হ্যাঁ
ক্যাশ টাকা দাও।
একশো টাকা নেবে। হুম, না হ্যাঁ হ্যাঁ সে তো ঠিক। ওগুলো হ্যাঁ ওগুলো বলে ভিজা টিজা ভিজা টিজা করে দিয়ে দেবে।
তো আমরা এই মুহূর্তে নন্দকুমার চৌরাস্তা মোড় আবার চলে এলাম। বাড়ির দিকে, এই যে দীঘার দিকে গাড়িটা নিয়ে নিলাম, এটা চলে যাচ্ছে হলদিয়া।
আবার এখানে সিগন্যাল পড়ে আছে। তো আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি, এই মুহূর্তে এই চণ্ডীপুর ক্রস করছি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো মানে এখনো ঘর যাইনি।
তো বন্ধুরা, পার্টিকে নামিয়ে দেওয়ার পর তো গাড়িটা ধোয়ার জন্য নিয়ে চলে এসেছি, কেননা কালকের বিশ্বকর্মা পুজো আছে, সেই কারণে গাড়িটা ধুয়ে মুছে একদম পরিষ্কার করে নিচ্ছি। এই যে এখন আমাদের গাড়িটা ধোয়া চলছে, হাইড্রোলিকে তুলে দিয়েছে, সময় লাগবে ধুতে। করা কমপ্লিট হওয়ার পরে আমি ওখান থেকে বেরিয়ে চলে আসি বাড়ির জন্য। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানিও কেমন হয়েছে।